যদিও ব্ল্যাক বলা উচিত না, এখানে বলতে হইব সিলভার ডায়মন্ড। কবুতরগুলো আমার ওয়াইফ এমনকি বাবা দুজনে রাখার ইচ্ছা ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা খাঁচা নিয়ে চলে আসছে আমাদের মুরগির রুমে। এই খাঁচার ভিতরে একটা দেশি মুরগি আছে, বাবা ওই দেশি মুরগির ছাড়া দিছে। আর এই দেশি মুরগির সাথে অনেকগুলা দেখেন বাচ্চা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই বাচ্চাগুলো কিন্তু এই দেশি মুরগির নিচে ফুটে নাই, এই দেশি মুরগির নিচে ফুটছে মূলত আমাদের হাঁসের বাচ্চা। কিন্তু গত 2 দিন যাবত আমাদের এখানে কারেন্ট না থাকার কারণে আমাদের এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে খুবই বিপদে পড়ে গেছি। হঠাৎ করে আল্লাহ আমাদের উপর দয়া করলে এই সময় আমাদের হাঁসের বাচ্চাগুলো পড়ছে। পরে চিন্তা করলাম যেহেতু হাঁসের বাচ্চা পড়ছে, মুরগির নিচে যদি আমরা মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করি তাহলে আমাদের অনেক ভালো হবে, কারণ হাঁসের বাচ্চা তো আর ব্রুডিং করার প্রয়োজন নাই, মুরগির নিচে রাখি। এরপরে মুরগির নিচে এই বাচ্চাগুলো দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হইতেছে। তারপরে বাবা আরো একটা খাঁচা নিয়ে চলে আসছে, আর ওই খাঁচার ভিতরে হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড। যদিও ব্ল্যাক বলা উচিত না, এখানে বলতে হইব সিলভার ডায়মন্ড। সিলভার ডায়মন্ড হয় কিনা এটা তো জানি না। আচ্ছা যাক, আমাদের এখানে হচ্ছে সিলভার চীনা হাঁসের বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। এদের সাথে একটা সাদা চীনা হাঁসের বাচ্চাও আছে। মোটামুটি এদেরকে রেগুলার এখন খাবার দাবার দেওয়া হইতেছে, সাপ্লিমেন্ট দেওয়া হইতেছে, এরা খাবার দাবার খাইতেছে। মাঝখান দিয়ে আমি চিন্তা করছিলাম এদেরকে ছাড়া দিমু, এমনকি আমি পোস্টও করছিলাম। পরবর্তীতে এখন সিদ্ধান্ত আমি চেঞ্জ করছি, এদেরকে আর ছাড়বো না, এদেরকে দিয়ে আমার ফিউচারে যে খামারটা করার প্ল্যান আছে ওটাই করার চেষ্টা করব। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে হাঁসের বাচ্চাগুলো ঠিকঠাক থাকে। তারপর গত 2 দিন আগে রাত্রেবেলা যে গোল্ডেন ওয়ান্ডারটা নিয়ে আসছিল তখন তো তাদের সৌন্দর্য দেখাতে পারি না, এখন বাবা নিয়ে চলে আসছে আমাদের তিনতলা ছাদের উপর। দেখেন মুরগিগুলার কোয়ালিটি কেমন আমি তো বুঝতেছি না, আমার কাছে মনে হয় না তেমন ভালো কোয়ালিটি। তারপর আপনারা অবশ্যই জানাবেন গোল্ডেন ওয়ান্ডারগুলোর কোয়ালিটি কেমন। যদি আমার এখানে কোয়ালিটি খোঁজার কোনো প্রয়োজন নাই, কারণ এই মুরগিগুলো আমার দোস্তর, ওই দোস্ত আমার দিছে, মানে আমার বন্ধু দিছে আমার এগুলো আপাতত আমি লালন পালন করার জন্য। তো এই মুরগিগুলো আপাতত আমার কাছে থাকবো, কিছুদিন পরে সে আবার নিয়ে যাবো। তারপর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। ইনকিউবেটর রুমে আসার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের যে দুইটা ইনকিউবেটর আছে, একটা হচ্ছে ম্যানুয়াল আর একটা হচ্ছে অটো। তো ম্যানুয়ালটার মধ্যে কিছু বাচ্চা পড়ছিল, আপনারা দেখছিলেন, এখন ওটারে পরিষ্কার করতে হইব। ম্যানুয়ালটার উপরে তো একটা জাজিন দেওয়া আছে, মানে জালের মতো দেওয়া আছে, ওটার এখন বাবা খুলতেছে। ওটা খুলে নিচের মধ্যে যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো সরায়া জীবাণুনাশক স্প্রে টিস্প্রে মাইরা পুরোপুরি ঠিকঠাক করে আবার আমরা ওটার মধ্যে ডিম বসানোর চেষ্টা করব। তো বাবা সুন্দর মতো ওটার খুলে আলাইছে, এমনকি ক্লিনও করে আলাইছে। আমার বাবা যে কোনো কাজ করতে একটু সময় নিয়ে করে, কিন্তু খুব সুন্দরভাবে একবার নিখুঁতভাবে করার চেষ্টা করে। দেখেন পুরো বক্সটা একবার সুন্দর মতো পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার জায়গা মতো সেট করে দিছে। তারপর বাবা একটা কার্টুন হাতে নিয়ে চলে আসছে আমাদের কবুতর লফটের মধ্যে। আমাদের হোয়াইট পরিগুলার বাচ্চা যেগুলো হয়েছে নতুন, ওই বাচ্চাগুলো আজকে চলে যাবো বরিশাল। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাইতেছে, তাদের কোয়ালিটি অনেক ভালো আসছে। আমার ইচ্ছা ছিল না এদেরকে ছাড়ার, কিন্তু তারপর আমার ছাড়তে হয়েছে, কারণ এর চাইতে ভালো কিছু সম্ভবত আমার খামারে আসতে পারে। সম্ভবত 1 থেকে 1.5 মাস আমাদের অপেক্ষা করতে হবে, আরো ভালো কিছু কি আসবো আমার খামারে ওটা দেখতে হইলে। আর এর ফাঁকে দিয়ে বাবা এই কবুতরগুলো বাইর করে নিয়ে চলে আসছে, আর এখন বক্সের মধ্যে আস্তে আস্তে করে রাখতে দিতেছে। কবুতরগুলো আমার ওয়াইফ এমনকি বাবা দুজনে রাখার ইচ্ছা ছিল, কিন্তু আমি ছাড়া দিছি, ওই যে বলছি নতুন কিছু আনবো এই কারণে। তো বাবা কবুতরগুলোর বক্সের মধ্যে ঢুকে চলে আসছে নিচে। নিচে আনি বক্সটা সুন্দর মতো প্যাকিং করে নিয়ে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।